হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যাই হোক, শুভ সন্ধ্যা তোমাদেরকে জানাচ্ছি, শুভ সন্ধ্যা। দেখতেই পাচ্ছ, আর সন্ধ্যার দিকে, সন্ধ্যার আগেই আমি রেডি হয়েছি যে না একটু ভিডিও করব বলে। আর আমার ভাগ্নি এসেছে, আমার বড় মামি শাশুড়ি, মানে তোমার দাদা ভাইয়ের হলো বড় মামি। তো দেখতেই পাচ্ছ ভিডিও করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো যাই হোক, অন্ধকার লাগছে, একটু শেয়ার করে নিলাম সাথে। আর আমি কোথায় যাব কোথায় না যাব তোমাদের সবটাই কিন্তু আমি দেখাবো ভিডিওর মধ্যে, ঠিক আছে? আমি যাব হলো আমাদের শিলিগুড়ি, নাম করা শিলিগুড়ি, তো তোমরা বুঝতেই পারছো শিলিগুড়ি সিটি সেন্টার। তো যাই হোক, আমার ভিডিওর মধ্যেই তোমরা হয়তো যে যে না আসো বা আসোনি বা দেখোনি, তো আমার ভিডিওর মধ্যে একটু দেখতে পারবে যে শিলিগুড়ি নাম করা সিটি সেন্টার। তো চলো, শুভ সন্ধ্যা, তো রাত হয়ে গেছে, আমি যাব সিটি সেন্টারে, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। এই যে দেখতেই পাচ্ছ আমি এসে পড়েছি কিন্তু আমাদের এইখানে শিলিগুড়ি সিটি সেন্টার নাম করা। তো অনেক দূরে দূরে লোক আসে, আর কিন্তু জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, অনেকটাই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ আমার মা, আমার শাশুড়ি মা, মানে দুইজনই আছে সাথে। আর এই যে হলো তোমার দিদি, মানে আমার হলো ননাস, মানে তোমার দাদা ভাইয়ের হলো দিদি। তো বুঝতেই পারছো আমার ননাস আর হলো আমার ভাগ্নি আছে সাথে, ভাগ্নির ছেলে আছে, সবাই মিলে কিন্তু আমরা সিটি সেন্টারে চলে এসেছি। তো সবাই কিন্তু আমরা বিয়ের মধ্যে ছিলাম, তো বিয়েতে সবাই এসেছে, তো ওই উপলক্ষে আমরা সবাই ঘুরতে এসেছি যে না যাই, আবার কবে না কবে আসতে পারবো কি জানি না, ওর জন্য সবাই মিলে আমরা ঘুরতে চলে আসলাম। আর জায়গাটা অনেকটাই ভালো লাগে, অনেকটাই সুন্দর, দেখতেই পাচ্ছ। তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। আর এই যে লিফটেই নামবে তো দেখতে পাচ্ছ, কারণ আমার শাশুড়ি মা খুব ভয় পাচ্ছে, আর আমার মা কিন্তু নেমে গিয়েছে, দেখতে পাচ্ছ তো আমার মা নেমে গিয়েছে। আর আমরা তো উপরে চলে এসেছি, আবার নিচে গিয়ে আবার ধরে তারপর আনতে হলো। আর এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে গাড়ি চলছে, আর এখানে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু হ্যাঁ জিনিস পাওয়া যায়, কিন্তু কিন্তু তোমার সিটি সেন্টার কিন্তু নাম করা, কিন্তু জিনিস মানে আছে ভালো ভালো জিনিস। আর জিনিসও মনে করো কিনতে গেলে ভালোই টাকা লাগে, বুঝতেই পারছো বন্ধুরা। তো যাই হোক, আমার সাথে তো কোনো ছোট বাচ্চা কাচ্চা ছিল না, শুধু আমার নাতিটাই ছিল সাথে। তো একদমই দুষ্টামি করে নাই, খুব ভালো, মানে খুবই ভালো, মানে ও একদমই দুষ্টামি করে না, কিন্তু বাড়িতে দুষ্টামি করে, কিন্তু ওই জায়গাতে গিয়ে একদমই মানে দুষ্টামি করেনি। আর এই যে মাছগুলো দেখতেই পাচ্ছ সবাই, এই যে দেখো কত সুন্দর মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো অনেক সুন্দর মাছ। এই যে আমার ননাস উঠাচ্ছে, মানে ফটো উঠাচ্ছে, মানে খুব ভালো লাগলো, কারণ আমার ননাসরা তো প্রথম এসেছে, তো মানে তাই একটু ঘুরতে নিয়ে আসলাম। আর আমি ভাবলাম যে চলো যাই। এই যে দেখতেই পাচ্ছ আমারও একটু ক্যামেরার মধ্যে নিয়ে নিলাম। আর ঠান্ডা পড়ে গেছে, বুঝতে পারছো আমাদের এখানে কিন্তু অনেক ঠান্ডা। দার্জিলিং, মনে করো দার্জিলিংয়ের সামনেই মনে করো বাড়ি, তো বুঝতে পারছো দার্জিলিংয়ে তো ঠান্ডাটা তো থাকবেই। আর আমি তাই একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম সব কিছুই। আর আমি আছি, তোমরা থাকো দেখো।
আর অনেক অনেক দোকান আছে, ভালো লাগে জায়গাটাতে গেলে অনেকটাই মনটা শান্তি লাগে যে না অনেক সুন্দর জায়গা, ভালো লাগে। সব কিছুই আছে, সব কিছুই পাওয়া যায়, যেই দিনের যেই জিনিস মানে আছে না যে তোমরা একটা জিনিস এই দিনে বা এই জিনিসটা নেবে বা খাবে বা এই জিনিসটা আনবে, তো যাই হোক সিটি সেন্টারে গেলে এই জিনিসটা পাওয়া যাবেই, বুঝতেই পারছো। সিটি সেন্টারে গেলে সব কিছুই পাওয়া যায়। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা সবাই গাড়ি থেকে নেমে আবার অনেকটা দূর চলে এসে আবার একটা অন্য জায়গাতে যাব, অন্য জায়গাতে যাব। এই যে দেখতেই পাচ্ছ, কারণ জায়গাটা দেখতে অনেকটা এক এক মনে হয় কিন্তু এক না। আমরা কিন্তু চলে এসেছি আবার অন্য জায়গায়, সিটি সেন্টারে মানে অন্য জায়গাতে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ তো। আর যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবে। এত এত ভালোবাসা দিচ্ছ আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর তোমরা এই পাশে আছো বলেই আমি যাই হোক সব কিছুতে এগিয়ে যেতে পারছি, আর এইভাবেই পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে আছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো টাটা।